প্রিয় দর্শকবৃন্দ, ইংল্যান্ডের লন্ডন সিটির বো এরিয়া থেকে বলছি। এখন সামার, বাট হঠাৎ করে আজকে গরমের দিনে মেঘ বৃষ্টি দুটোই একসাথে শুরু হয়ে গেল। তো আজকে এখানে একটা আপনাদের জিনিস শেয়ার করছি। বিষয়টা হচ্ছে, আমরা আমাদের দেশে যে কনস্ট্রাকশনের কাজগুলো করি, একটা বিল্ডিং নির্মাণের জন্য বহু শ্রমিক নিয়োগ করি, বাট এরা দেখেন, দুই পাশে দুটো বিল্ডিং করবে, একটা ছয়তলা আর এদিকে একটা আটতলা। এরা খুবই অল্প সংখ্যক শ্রমিক নিয়োগ দিয়ে, শ্রমিক দিয়ে তারা কাজ করায়। বেশিরভাগ কাজ এই ক্রেনটি করে ফেলে। হ্যাঁ, এই ক্রেন দিয়ে বহু ভারী ভারী কাজ, ভারী ভারী জিনিস এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে নিয়ে যায়, যেটা আমাদের দেশে মনে করেন 8-10 ট্রাকের মালামাল ট্রান্সফার করতে 8-10 জন শ্রমিক দিয়ে প্রায় 2-3 দিন লেগে যেত। সেখানে এই ক্রেনটা মাত্র কয়েক ঘন্টায় করে ফেলে। সো আপনাদের আজকে এই বিষয়টি একটু শেয়ার করলাম। আমরা আমাদের দেশে কনস্ট্রাকশনের কাজ করার সময় যদি এরকম একটা ক্রেন ব্যবহার করতে পারি, তাহলে সময় বেঁচে যাবে, বাজেট কমে যাবে, শ্রমিক কম নিয়োগ করা হবে। হ্যাঁ, তো খুব স্ট্রংলি কাজগুলো এবং সেফলি হবে।